নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি স্লোগানে সারা দেশের সাথে একযোগে মুন্সিগঞ্জে শুরু হয়েছে 3 দিনব্যাপী ভূমি মেলা। এ উপলক্ষে আজ রবিবার সকাল 10টার দিকে জেলা প্রশাসনের আয়োজনে র্যালি বের করা হয়। র্যালিটি স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কালেক্টরেট মাঠে গিয়ে শেষ হয়। এতে অংশ নেয় জেলা প্রশাসন, জেলা পুলিশ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে কালেক্টরেট ভবনের নিচতলায় মেলা উদ্বোধন ও স্টল পরিদর্শন করেন অতিথিরা। মেলায় রাজস্ব, রেকর্ড রুম, ভূমি অফিস, ই-নামজারি সহ 60টি স্টলে স্বচ্ছ, দক্ষ, আধুনিক ও টেকসই ভূমি ব্যবস্থার মাধ্যমে ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শরীফুল্লাহর সভাপতিত্বে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজাউল করিম, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি AKM Hasanur Rahman, জেলা ভূমি অফিসার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক SM Giasuddin প্রমুখ। অতিথিরা জানান, মেলার মাধ্যমে ভূমি সংক্রান্ত বিষয়ে সেবা গ্রহীতারা সঠিক তথ্য পাবে। এতে একদিকে ভূমি বিষয়ে ভীতি দূর ও সচেতনতা তৈরি হবে, অন্যদিকে তৃতীয় পক্ষ বা দালালের দায়িত্ব নির্মূল হবে। এতে সঠিক সময়ে সঠিকভাবে যথাযথ ভূমি সেবা পেতে পারবে। পাশাপাশি মেলায় একদিনে নামজারি সহ বিভিন্ন সেবা পাবে আগত সেবা প্রার্থীরা।
বক্তব্য আগেই বলেছি যে আপনার আমাদের যে স্বাভাবিক কাজকর্ম পুলিশের, এর বাইরে অধিকাংশ সময় কিন্তু আমাদের এই যে জমি সংক্রান্ত জটিলতা নিয়ে আপনার সময় দিতে হয়। যে আহ্বান থাকবে, যেটা আমাদের জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে ভূমি মেলার যে উদ্দেশ্য, এটা যদি আমরা ফলো করি, এটা যদি আমরা কাজ করি, যে আমরা যদি যে সুযোগ সুবিধা আপনার এই ভূমি মেলা অথবা আপনার আমরা জানি না অনলাইন করা হয়েছে, এগুলি যদি আমরা জানি, আপনাদের মাধ্যমে বলতে চাই, তাহলে কিন্তু এই জটিলতা অনেকটা নিরসন হয়ে যাবে 80%। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পুলিশি আমাদের কাজকর্ম, আমাদের যে স্বাভাবিক কাজকর্ম, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আমরা মনোনিবেশ করতে পারবো, ভূমি সংক্রান্ত জটিলতা তেমন হবে না।
ভূমি মেলা 2025-এর আমাদের মূল স্লোগান হচ্ছে নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি। এটাই হচ্ছে, যদি এক কথায় বলি, আমাদের মূল স্লোগান। তার কারণ হচ্ছে আমি যখন আমার ভূমি উন্নয়ন কর প্রপারলি আদায় করতে পারবো, প্রত্যেকে কিন্তু তার জমিটা, তার মালিকানাটা প্রমাণ করতে পারবে, তার সত্যটা প্রমাণিত হবে। আর এই ভূমি মেলার উদ্দেশ্য হচ্ছে জনগণকে, যেহেতু আমরা প্রত্যেকেই ভূমির সাথে কোনো না কোনোভাবে রিলেটেড, কাজেই জনগণ যাতে এই ভূমির জায়গা থেকে, ভূমি সেবার জায়গা থেকে তাদের যে তথ্যগুলো প্রয়োজন, সেই তথ্যগুলোকে প্রপারলি কালেক্ট করতে পারে এবং তারা যাতে ভূমি সম্পর্কে তাদের যে জানার প্রয়োজন সেগুলো নিতে পারে। এবং একই সাথে আমাদের ভূমি উন্নয়ন কর সহজীকরণের যে বিষয়টা আছে, যে চাইলে তারা একদিনে ভূমি উন্নয়ন করটা প্রদান করতে পারবে এই মেলায়। এবং
জনগণের জন্য যে সেবা দিচ্ছেন, এগুলো দেখে আমার অনেক ভালো লাগলো।
থাকে মানে অশিক্ষিত, মানে পড়ালেখা কম থাকে, তারা যদি এই মেলায় এসে বিভিন্ন সময় জানতে পারে এখানে ভূমি পর্চা এবং কিভাবে কর দিতে হবে।
তারা এর মেলার মাধ্যমে তারা সচেতন হতে পারছে যে আসলে ভূমির মূল উদ্দেশ্য কিভাবে নামজারি করা যায়, কিভাবে ক্ষতিপূরণের টাকা উঠানো যায়, কিভাবে ভূমি সেবা নিশ্চিত করা যায়, অনেক অনেক দিক রয়েছে এই সেবায়। তা আমি বইটা পড়লাম, তো বইটায় যা দেখলাম যে বর্তমান ডিজিটাল যুগ, সেই যুগ হিসাবে এই মেলাটা একান্তই প্রয়োজন ছিল।
এই ভূমি মেলা একটা যুগান্তকারী পদক্ষেপ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের। এই মেলার মাধ্যমে মানুষ অনেক উপকৃত হচ্ছে। জমি যার দলিল তার এবং দলিল যার জমি তার, এই উপপাদ্যের মাধ্যমে এবং নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধের মাধ্যমে নিজের জমি নিজে সুরক্ষিত রাখার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি।
Mohammad Jahangir Alam, News71.tv.